হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের নিয়ে যাব অভাবনীয় দৃশ্য, যার নাম মিঠামইন হাওর রিসোর্ট। ভাবুন তো এমন একটা রাস্তার কথা, একটাই হাইওয়ে যা পাহাড় বা জঙ্গল নয়, বরং ভেসে আছে অথৈ মিষ্টি জলের সমুদ্রের উপর, যেখানে গ্রামগুলোকে মনে হয় ছোট ছোট দ্বীপ, আর গাড়ি নয়, নৌকাই যেন প্রধান বাহন। সড়কপথে কিশোরগঞ্জ যাওয়ার জন্য সবচেয়ে পরিচিত বাস পরিষেবা হলো অনন্যা পরিবহন ও Ananya super service. Mohakhali bus terminal থেকে অনন্যা পরিবহনের বাস প্রায় প্রতি পাঁচ মিনিট পর পর কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। কিশোরগঞ্জ শহীদি মসজিদ থেকে খুব সহজেই সিএনজি বা ইজি বাইক পাওয়া যায়। এই স্থানীয় যানবাহনগুলো আপনাকে পৌঁছে দেবে বালিখোলা ঘাট। শহীদি মসজিদ থেকে বালিখোলা ঘাট দূরত্ব প্রায় বাইশ কিলোমিটার এবং সিএনজিতে যেতে প্রায় এক ঘন্টা সময় লাগে। বালিখোলা ঘাট থেকে নিয়মিত মিঠামইনের উদ্দেশ্যে লোকাল ট্রলার বা ইঞ্জিন নৌকা ছেড়ে যায়। সাধারণত প্রতি ঘন্টা পর পর বিকেল পাঁচটা পর্যন্ত ট্রলার পাওয়া যায়। এই ভ্রমণ যাত্রা প্রায় দেড় থেকে দুই ঘন্টা সময় হতে পারে। বালিখোলা ঘাট থেকে নিয়মিত মিঠামইনের উদ্দেশ্যে লোকাল ট্রলার বা ইঞ্জিন নৌকা ছেড়ে যায়। সাধারণত প্রতি ঘন্টা পর পর বিকেল পাঁচটা পর্যন্ত ট্রলার পাওয়া যায়। এই ভ্রমণ যাত্রা প্রায় দেড় থেকে দুই ঘন্টা সময় হতে পারে। মিঠামইন হাওর রিসোর্ট কিশোরগঞ্জ জেলার মিঠামইন উপজেলায় অবস্থিত। এটি কামালপুর গ্রামের রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের বাড়ির সংলগ্ন এবং মিঠামইন সেনানিবাসের পূর্ব পাশে অবস্থিত। মূল রাস্তা থেকে সামান্য ভিতরে আসতেই চোখে পড়বে এই জায়গাটা, হাওর রিসোর্ট। সত্যি বলতে এটাকে মরুভূমির মাঝে মরু উদ্যান খুঁজে পাওয়ার মতো মনে হচ্ছে। রিসোর্টের ঘরগুলো বেশ সুন্দর, দেখে মনে হয় খুব আরামদায়ক হবে। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। এছাড়াও এখান থেকে হাওরের সুন্দর দৃশ্য দেখা যায়। আর এখানে স্থানীয় খাবারও পাওয়া যায়। এখানকার মানুষ খুব আন্তরিক, তারা আপনাকে স্বাগত জানাবে এবং আপনার ভ্রমণের অভিজ্ঞতা আরও আনন্দদায়ক করে তুলবে। এখানে আপনি চাইলে নৌকায় করে ঘুরে বেড়াতে পারেন অথবা রিসোর্টের বারান্দায় বসে সূর্যাস্ত দেখতে পারেন।
এই দৃশ্য আপনি কোনোদিন ভুলবেন না। আর তাই যদি আপনি একটি শান্ত, সুন্দর ও প্রাকৃতিক পরিবেশের কাছাকাছি থাকতে চান, তাহলে মিঠামইন হাওর আপনার জন্য একটি আদর্শ জায়গা। আমার মনে হয় এখানে এক বা দুই রাত থাকলে আপনি এই জায়গার আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর যেখানেই মানুষের আনাগোনা, সেখানেই জীবনের স্পন্দন। দেখুন, রাস্তার পাশেই গড়ে উঠেছে ছোট ছোট দোকান আর খাবারের স্টলের এক দারুণ সমাহার। এটাই মিঠামইনের আসল প্রাণকেন্দ্র। ভ্রমণকারীরা এখানে একটু জিরিয়ে নেয় আর স্থানীয়রা এক কাপ চায়ের আড্ডায় মেতে ওঠে। এখানকার প্রাণ চাঞ্চল্যটা অনুভব করার মতো। এই রাস্তা ধরে মানুষের চলাচল বাড়ার কারণেই প্রাকৃতিকভাবেই এই দোকানগুলো গড়ে উঠেছে। রাস্তাটা তো অসাধারণ, কিন্তু আমি একটা বিশেষ জায়গার কথা শুনেছি। বলা হচ্ছে এখান থেকে একটা ছোট রাস্তা সোজা হাওরের ভিতরে চলে গেছে, আর তার শেষে আছে একটি সুন্দর শান বাঁধানো ঘাট, যেখানে সবাই গোসল করতে যায়। চলুন খুঁজে দেখি সেই শান বাঁধানো ঘাটলা। আর এই তো সেই জায়গা। ও দেখুন কি সুন্দর সাধারণ একটি পাকা ঘাট, আর এটা যেন এক প্রাকৃতিক ওয়াটার পার্কে পরিণত হয়েছে। এখানকার পরিবেশটা শুধুই আনন্দে ভরপুর। সবাই গরম থেকে বাঁচতে আর এই অফুরন্ত জলে গা ভাসাতে দারুণ মজা করছে। মনটা একদম সতেজ হয়ে গেল। অসাধারণ এক অভিজ্ঞতা। জলটা কি যে পরিষ্কার আর ঠান্ডা। হাওরকে অনুভব করার এটাই সেরা উপায়। কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলা দরকার, জল দেখতে অগভীর মনে হলেও কোথাও কোথাও অনেক গভীর হতে পারে। আমি একটি দুঃখজনক খবর পড়েছিলাম যে মিঠামইন জিরো পয়েন্টের কাছে হাওরে গোসল করতে নেমে একজন পর্যটক ডুবে মারা যান।
তাই দয়া করে আপনারা যদি সাঁতার কাটার সিদ্ধান্ত নেন তবে অত্যন্ত সতর্ক থাকবেন। একা জলে নামবেন না, ঘাট থেকে বেশি দূরে যাবেন না। আর যদি ভালো সাঁতার না জানেন তবে পারেই এর সৌন্দর্য উপভোগ করুন। মজা করা জরুরি, কিন্তু নিরাপত্তা তার চেয়েও বেশি জরুরি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য বেল বাটনে ক্লিক করুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।